সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছ, ভাবছো কোন চ্যানেলটা ফলো করবে? মিস্টেরিয়াস এক্সপ্লোজার আছে তো। আকাশ স্যার খুব সুন্দরভাবে প্রশ্নগুলো তৈরি করে এবং সেগুলো তোমার সামনে উপস্থাপন করে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সরকারি চাকরি পরীক্ষার আগে নয়, সরকারি চাকরি পরীক্ষার হলে গিয়ে এই প্রশ্নগুলো তুমি পাবে। একদম ঠিকই শুনেছ। চলো শুরু করা যাক প্রশ্নগুলো, দেরি করছি কেন? ইউপিএসসি, এসএসসি, ব্যাঙ্কিং, ইন্স্যুরেন্স প্রত্যেকটা পরীক্ষাতে আসে। একটা পরীক্ষা দিয়ে দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে। হরপ্পা সভ্যতায় মৃতদেশ মৃতদের শহর বলা হয় কোন শহরকে? মহেঞ্জোদড়োকে। মাথায় রাখবে, হরপ্পা সভ্যতায় মৃতদের শহর বলা হয় কোন শহরকে? মহেঞ্জোদড়ো। গ্রানির শস্যাগার কোথায় গেছে? হরপ্পা। ঋগ্বেদ কতটি স্তোত্র নিয়ে গঠিত? হাজার আঠাশটি। হরপ্পা সভ্যতা ব্যবহৃত লিপি কোন ধরনের? চিত্রলিপি। বৈদিক যুগে সভা ও সমিতির মূল কী ছিল? প্রশাসনিক ও পরামর্শদাতা প্রতিষ্ঠান। অশ্বমেধ যজ্ঞ কী নির্দেশ করে? রাজন্য শক্তি বা সাম্রাজ্য বিস্তার। মহাবীর জন্মগ্রহণ করেছিলেন কোথায়? বৈশালী বা কুণ্ডগ্রাম। বুদ্ধের পিতা কে ছিলেন? শুদ্ধোধন। বুদ্ধের মাতার নাম কী ছিল? মহামায়া। বৈশালী কোন প্রাচীন রাজ্যের রাজধানী? Licchavi. Licchavi. The real story of Arthashastra কোন প্রাচীন ভারতের বই? চাণক্য অর্থশাস্ত্র। অশোক ধর্মপ্রচারে কোন ভাষায় শিলালিপি লিখেছিলেন? প্রাকৃত ভাষা। মৃত্যুলোকের রাজা কাকে বলা হয়? যম। ভাস্করাচার্য কোন বিষয়ে বিখ্যাত ছিলেন? গণিত ও জ্যোতির্বিদ্যা। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অনেকবার বিভিন্ন পরীক্ষাতে এসেছিলো। একবার এমটিএস, একবার রেলওয়ে, একবার ইন্স্যুরেন্স, প্রত্যেকটা পরীক্ষাতে এসেছিলো এবং প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, ঠিক আছে। গুপ্ত যুগে নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? বিহারে নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটার জন্য আজকে আমাদের আজকে এরকম মানে গুরুত্বপূর্ণ একটা পরিস্থিতি ছিল আর কি, যেটার জন্য আর কি বলবো আর কি। মিনহাজ উস সিরাজ রচনা করেছিলেন কে? তাবকাত ই নাসিরি এর লেখক। কুতুবুদ্দিন আইবক মৃত্যুবরণ করেছিলেন কীভাবে? ঘোড়া থেকে পড়ে, ঘোড়া থেকে পড়ে মৃত্যুবরণ করেছিলেন। ইলতুৎমিশ কোন শহরের রাজধানী ছিল? দিল্লি। এবং তুগলকাবাদ দুর্গ কে তৈরি করেছিলেন? গিয়াসউদ্দিন তুঘলক। দারুল ইসলাম স্থাপন করেছিলেন কে? মোহাম্মদ বিন তুঘলক। সুলতান আলাউদ্দিন খলজি কোন রাজ্যের বাণিজ্য নিয়ন্ত্রণ করেছিলেন? দিল্লি সুলতানা। খাজা মঈনুদ্দিন চিশতি কোন শহরে আসন স্থাপন করেছিলেন? আজমির। বাবর কত বছর বয়সে সিংহাসন পেয়েছিলেন? বারো বছর বয়সে। হুমায়ুন কত বছর রাজত্ব করেছিলেন? প্রায় দশ বছর। আকবর কত সালে দিল্লির শাসনে সিংহাসনে বসে? পনেরোশো ছাপ্পান্ন সালে। দিন ই ইলাহিকে প্রবর্তন করেন আকবর। তানসেন কার সভায় গায়ক ছিলেন? আকবর। বীরবল কার সভা উপদেষ্টা ছিলেন? আকবর। জাহাঙ্গীর কার পুত্র ছিলেন? আকবর।
তাজমহল নির্মাণ করে শাহজাহান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো এরপরের প্রশ্নটা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ব্যবসা অনুষ্ঠিত পায় কি ষোলোশো খ্রিস্টাব্দে, ঠিক আছে। ভারতে প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি কারখানা কোথায় স্থাপিত হয়? সুরাটে। স্যার থমাস রো কোন মুঘল সম্রাটের দরবারে আসেন? জাহাঙ্গীর। ব্ল্যাক হোল ট্র্যাজেডি সংঘটিত হয় কোনটা? উইলিয়াম ফোর্ট উইলিয়াম, কলকাতা। প্লাসার যুদ্ধ সতেরোশো সাতান্ন, বক্সার যুদ্ধ সতেরোশো চৌষট্টি। পিটস ইন্ডিয়ান আইন কবে পাস হয়? সতেরোশো চুরাশি। স্থায়ী বন্দোবস্ত কে চালু করেছিলেন? লর্ড কর্নওয়ালিস। রাওয়াতি প্রথা চালু করেছিল টমাস টমাস নমরো মনরো। দেওয়ানি পাওয়ার অধিকার কোম্পানি পায় কত ছিল? সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ডিরেক্টর অফ ল্যাবসকে প্রবর্তন করে লর্ড ডালহৌসি। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা কত বছরে ছিলেন? একুশ বছর। স্বরাজ পার্টি কে গঠন করেছিলেন? সি আর দাস ও মতিলাল নেহেরু। দ্বিতীয় রাউন্ড টেবিল বৈঠক বৈঠক হয়েছিল কবে? উনিশশো একত্রিশ সালে। পূর্ণ স্বরাজ ঘোষণা কবে কারা করেছিল? ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ। চৌরিচৌরা হত্যাকাণ্ড কবে হয়েছিল? উনিশশো বাইশ সালে। ভারত ছাড়ো আন্দোলন কোথা থেকে শুরু হয়েছিল? মুম্বাই। মাউন্টব্যাটেন পরিকল্পনা কত সালে চালু হয়, ঘোষণা করা হয়? তিনই জানুয়ারি উনিশশো সাতচল্লিশ। ভারতের স্বাধীনতা আইন কবে পাস করা হয়? আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ। তারপরে গান্ধীজির মৃত্যু কবে হয়েছিল? তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ। ভারতের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ দিন সেদিন। আমি বেঁচে থাকলে সেদিনকে বা আমি জন্মগ্রহণ করলে সেদিনকে আমি বোম ফাটাতাম। অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, পরের ভিডিও দেখা।